এদিকে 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 আরো আরো পেঁচায় লাগা। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রবিউল বাশার, আর সাথে আমার ছোটবেলার দোস্ত, আমার বন্ধুর দোস্ত, আমারও দোস্ত, নাম হচ্ছে শাকিল। আমরা আজকে যাচ্ছি জাপানের সরি জাপানিদের সবচেয়ে প্রিয় যে খাবারটা রামেন। রামেন বলতে এক ধরনের নুডলস। সেই নুডলসে অবশ্য তো প্রায় আশি পার্সেন্ট নুডলসের ভিতরেই এই কি বলে শুকরের বিভিন্ন ধরনের অংশ ব্যবহার করা হয়। তবে আমরা আজকে যাচ্ছি হালাল রামেন খেতে। হচ্ছে আমাদের গন্তব্য, হচ্ছে হালাল রামেন। অল হালাল রামেন জেম্বু। はいはい、もう一度お願いします。何ですか？あ、バーコードで？え、自分で携帯で、ま、パ、やるの？え、すごいじゃん。হালাল রামেন দোকানের অর্ডার করার খুবই আধুনিক সিস্টেম।
স্ক্যান
এখানে আপনি আপনার মোবাইল দিয়ে স্ক্যান করে আপনি ওদের সাইটে গিয়ে অর্ডার করতে হবে। যেমন এই যে হচ্ছে, এই যে এখানে সব ধরনের এইগুলো আছে ওদের মেনু, এই যে রামেনের মেনু, এখান থেকে আমরা এই রামেনটা অর্ডার করেছি।
এটা
হুম, আসলে আপনাদের সাথে আবারও দেখানো হবে।
ওটা কি কি পরিমাণ সাইড ডিশেস, মানে ওইটা এক্সট্রা নেওয়ার জন্য।
হুম, পরিমাণ আছে। হুম, সেটাই। ওকে ওকে। এই হচ্ছে আমাদের রামেন, হালাল রামেন। হ্যাঁ, আরিগাতো গোজাইমাসু। এই যে আমাদের দুইজনের রামেনের বল। আমার মনে হয় এক একজনের সম্ভব না।
সাইজ জনের শেষ করা যাবে না,
এই রামেনের বলের কি বলে রামেনের এই প্লেট হচ্ছে আপনার নয়শো আশি টাকা।
তারপরে কিছু করার নাই।
দেখতে খুবই সুস্বাদু মনে হচ্ছে। এই মাংসটা হচ্ছে গরুর মাংস, ম্যানের পরিমাণ একটু বেশি।
এটা ছবি।
আচ্ছা, এখন আমরা আজিটা দেখি স্বাদটা কেমন।
এটা কি এটা কি এটা কি আরো আরে আরে শেষ হয় না গা? না, সম্ভব না। গরম হইতে হইব রামেন। মানে রামেন বলতে কি এই যে জিনিসটা, নুডলসটা
ঘুমায় খান।
বোনলেস গরুর মাংস। হ্যাঁ, মজা হইতাছে, বইয়া মজা পাইতাছি না আমি।